ত্রিপুরা রাজ্যের একটা অংশের বেকার যুবকরা দীর্ঘদিন ধরে তাকিয়ে রয়েছে অগ্নি নির্বাপক দপ্তরের চাকরি প্রদানের ক্ষেত্রে সরকার কখন সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ করে সেই বিষয়ে। এখানে উল্লেখ করা প্রয়োজন, 2022 সাল থেকে এই প্রক্রিয়া শুরু হলেও অজ্ঞাত কারণে এখনো পর্যন্ত এই প্রক্রিয়ার সম্পূর্ণ করা হচ্ছে না। যদিও শারীরিক পরীক্ষা থেকে শুরু করে সমস্ত কিছু শেষ করার পর বিগত কয়েক মাস আগে সরকার লিখিত পরীক্ষা বাতিল করে পুনরায় পরীক্ষা গ্রহণের কথা জানিয়েছিল। চাকরি প্রত্যাশীদের বক্তব্য হচ্ছে, তারা আবার পরীক্ষা দিতে রাজি আছে, তবে পরীক্ষা কবে নেওয়া হবে এই বিষয়ে সরকার কেন সিদ্ধান্ত গ্রহণ করছেন না, এটা তাদের প্রশ্ন। পাশাপাশি ফায়ার ব্রিগেড এবং ত্রিপুরা পুলিশের পরীক্ষা একই সাথে শুরু হলেও ত্রিপুরা পুলিশের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেলেও ফায়ার ব্রিগেডের ক্ষেত্রে কেন হতে পারছে না, এই বিষয় নিয়ে প্রশ্ন তুলছে চাকরি প্রত্যাশীদের একাংশ। ইতিপূর্বেও বার কয়েক একই দাবিতে আন্দোলন সংঘটিত হয়েছিল। আজ আরও একবার অগ্নি নির্বাপক দপ্তরের চাকরি প্রত্যাশীরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে আসলে একটা সময়ে বিক্ষুব্ধ হয়ে পড়ে। পুলিশ তাদেরকে গ্রেফতার করে এডিনগর পুলিশ লাইন মাঠে নিয়ে যায়। Bureau report, Tripura news Bangla.
গেছে বয়স তো তারা এখন আমরা তো ফার্স্ট সব থেকে ত্রিপুরা জুমকা ইলেকশন হয়েছিল, ইলেকশনের পরে সবচেয়ে আগে কিন্তু ফায়ার সার্ভিস নেওয়া হয়েছিল। ফায়ার সার্ভিসের পরে বাকি সব প্রসেস করা হয়েছে, কিন্তু ওখানে সব ফায়ার সার্ভিস বাদ দিয়ে বাকি সব ক্লিয়ার হইতেছে, কিন্তু ফায়ার সার্ভিসটা আটকাই রয়েছে। এক্সাম হয়েছে, এক্সামও ক্যান্সেল হয়েছে। এই জিনিসটা কি লিখা হইতো, এটা নিয়ে এসে আমরা এখন যে যুবকরা হতাশ হয়ে রয়েছে, এটার কোনো প্রতিবাদ নাই, কোনো আনসার নাই। সবসময় আমরা এইটাই চলতেছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী তো কইতাছে বারবার যে চাকরি দেওয়া হইতাছে, চাকরি দেওয়া।
নভেম্বর আইলে 4 বছর হয়ে যাবে স্যার।
আপনার সামনে তো এটা
আজকে নভেম্বর আইলে 4 বছর হয়ে যাবে। 4 বছরের ভিতরে কি একটা ইন্টারভিউ সাকসেস হয় না স্যার? 4 বছরে কি নেওয়া হয় না? আমরা দেখেন এ হাতে ভাত খাই, আমরা সেম হাতের সিএম স্যারের পায়ে আমার এই হাত রাখা সেরা কই যে আমরা এই প্রসেসটা তো শুরু করে দেয়, হ্যাঁ আমরা এটা যত নিয়ে নেয়, কারণ আজকে অনেক দিন হয়ে গেছে স্যার। হ্যাঁ,
আমরা 1796
জনের মতন আছি আমরা ক্যান্ডিডেট। আমরা আর কত কত বেকার বয়ে থাকবো? একজন রেপিস্ট মেয়ে, একজন বেকার ছেলে এক সমান, এক সমান স্যার। কারণ আমরা সমাজের লেগে একদম বেকার ছেলে, আমরা জীবনটা নিয়ে কি করাম? আমরা জীবনটা নিয়ে কি করাম? আমরা না কাজে যাইতে পারি, না ফিজিক্যাল নষ্ট হয়ে যাবো গা, না আমরা বাইরে যাইতে পারি, না বিদেশে যাইতে পারি, না কোনোখানে যাইতে পারি না। তা এই চাকরির লেগা যদি এইভাবেই যদি আমরা হতাশ করে, তাহলে বিগত ভবিষ্যৎ কি হবে? আর আমরা যে এজ লিমিটেড চলে যাচ্ছে, সেটার ব্যাপারে কি কি হবে আমাদের ভবিষ্যৎ?
এক্সাম কবে হয়েছিল?
জানুয়ারি 8 তারিখ হয়েছিল।
জানুয়ারি 8 তারিখ।
2023 সালে জানুয়ারি 8 তারিখ।
2023 সালে জানুয়ারি 8 তারিখ। এই নভেম্বর আসলে প্রায় 4 বছর হয়ে যাবে।
তাহলে এই সরকারকে কি বলবে তোমরা আজকে?
আমরা এই
প্রতি কিছু কোনো কিছু নাই।
আমরা সরকারের কোনো বিরুদ্ধে না, আমরা সিএম স্যারের এবং সরকারের পক্ষে।
সাপোর্টে আমরা পক্ষে। কিন্তু আমরা চাই যে
আমরা চাই
আমাদের প্রসেসটা খুব শীঘ্রই
প্রসেসটা তাড়াতাড়ি হয়ে যাক।
তাড়াতাড়ি হয়ে যাক। আমরা এই আমরা উদ্দেশ্য এটাই যে আমরা আইয়াসেরা সিএম স্যার জানুক আর আমরা প্রসেস একটা কমপ্লিট হয়ে যাক।
যারা দেখেন ফিজিক্যাল কোয়ালিফাই করছে তারা অনেক কোয়ালিটি ক্যান্ডিডেট
সিএম স্যার আমরা একটা আশ্বাস দেয়।
যে ফায়ার সার্ভিসের যে 2022 সালে রিক্রুটমেন্ট প্রসেসটা চালু করা হয়েছিল, তখন এটা আমাদের রিটেন এক্সামটা হয়েছিল 2023 সালে জানুয়ারি মাসের 8 তারিখ। আমরা তখন থেকে এই যে প্রসেসটা শুরু হয়েছে, এখন অবধি এই প্রসেসটা শেষ হয়েছে না। রিটেন এক্সাম হয়েছে, তারপর আমরা অনেকবার যোগাযোগ করার চেষ্টা করছি যে রিটেন এক্সামের কমপ্লিট করার যে রেজাল্টটা এটা কখন দেওয়া হবে, বলছে যে খুব শীঘ্রই দেওয়া হবে, খুব শীঘ্রই দেওয়া হবে। তারপর হঠাৎ করে এপ্রিল মাসের 9 তারিখে এই এক্সামটা ক্যান্সেল করে দিল, বললো যে মেজর এরর, এর জন্য আমাদের প্রসেসটা এক্সামটা ক্যান্সেল করা হচ্ছে, খুব শীঘ্রই আমরা অফিসিয়াল নোটিফিকেশান দেবো যে রি এক্সামের জন্য। কিন্তু আজ পর্যন্ত 3-4 মাস হয়ে গেল, কোনো অফিসিয়াল কোনো নোটিফিকেশান আসছে না এক্সামের ব্যাপারে। তারপর সিএম স্যার দেখছি আমাদের পুলিশের যে রিক্রুটমেন্টটা এটা আমাদের পরে নিয়েছিল, ওইটা কমপ্লিট করা হলো। তারপর এখন স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে কথা বলছে, কিন্তু ফায়ার সার্ভিসের যে এতগুলো যুবক বেকার পড়ে আছে, মানে ওদের নিয়ে কোনো কথাই বলছে না। মানে আমাদের কবে নোটিফিকেশানটা, ফাইনাল এক্সামের নোটিফিকেশানটা কবে আসবে, এটার ব্যাপারে আমরা অনেক হতাশ হয়ে আছি। এখন এই ব্যাপারে আমরা চাই যে আমাদের শীঘ্রই, খুব শীঘ্রই এই পূজার আগে আমাদের এক্সামটা কন্ডাক্ট করুক, আমাদের প্রসেসটা কমপ্লিট করুক। আর না হলে আমরা আরও এতে আরও বড় স্টেপ নিতে বাধ্য হবো, কারণ আমরা সামনে আর কোনো রাস্তা নেই যে আমরা যাবো। অনেক যারা।